কি তুই আমারে মারবি? তোরা আমি টাইম লইয়া মারমু রে। এনি টাইম এনি পার্সন, তোরা আমি প্রচুর পরিমাণ টাইম লইয়া মারমু। ওই সম্বন্ধি কই তুই? তোরা পুলার গায়ে আবার হাত দিছে, তুই চালু করে বিয়ার পিয়া। শালার পোলাপান আমার লগে গ্যাঞ্জাম করে, দুই চারটা থাপড়া তুবড়া।
ওই তুই কানা না পাগলা, কানা নিচে দুইটা দিমু একবারে ঠিক হয়ে যাবি গা।
এই এনি টাইম এনি পার্সন, মান্দার পোলা, তোর এই জায়গায় আমি কুইতাল বাম।
এই কানাটা তো বেশি কথা, কানা নিচে দুইটা দিমু নাকি?
কি তুই আমারে মারবি? তোরা আমি টাইম লইয়া মারমু রে। এনি টাইম এনি পার্সন, তোরা আমি প্রচুর পরিমাণ টাইম লইয়া মারমু।
সমুদ্র তুই কিন্তু বেশি কথা, গাটার পাতার দুইটা দিম তুই।
কি তুই আমার গায়ে হাত দিলি? তোরা আমি টাইম লইয়া মারমু রে, টাইম লইয়া মারবি। তোরা পাপা দ্বারা ফোন দিতাছি। Hello papa, your dangerous is the very B R P. তোর পোলার গায়ে হাত দিছে সমন্দি, তোর পোলার গায়ে হাত দিছে, তুই চালু কইরা সেনাবাহিনী পাঠা, নাহলে পুলিশ পাঠা। আমি ওরে কি করবো আমি কিছু জানি না, তুই পাঁচ মিনিটের ভিতরে ধরে লে যা। ওই আমার গায়ে হাত দিছে, ওই আমার গায়ে হাত দিছে, এত বড় সাহস, তুই চালু কইরা আয়।
পাগলা তোর একটা দিছি না, তোর বাপের বন্ধু না, তোর বাপের আন, তোর বাপের দুইটা দিমু।
এই এনি টাইম এনি পার্সন, কাউরে গুনি না, আইতাছে আমার ডেট। ইয়েস ডেঞ্জারাস, তুই এনে খারা, কিছুক্ষণ পরে তোরা দিব হারা, এই একটু পরে তোরা দিব চারা, তুই একটুক্ষণ দাঁড়া।
পাগলাটা তো বেশি কথা, কানা দুইটা।
ওই, তুই কার গায়ে হাত দিছিস তুই জানোস না আমি চেয়ারম্যানের পোলা? দাঁড়া। এই সম্বন্ধি কই তুই? তোরা পুলার গায়ে আবার হাত দিছে, তুই চালু করে বিয়ার পিয়া। সম্বন্ধি তুই চালু করে আয়, নাহলে তোর ঘরে ভাত তোর উঠা দেবো গা। তুই চালু করে আয়, চালু করে আয়, আমার গায়ে হাত দিছে। দাঁড়া, আমার বাপ আইতাছে। এনি টাইম এনি পার্সন, কাউরে গুনি না, কিছু দে বেরেন।
এমন কোন মাঙ্গের নাতি আছে রে আমার পোলার গায়ে হাত দিছে? কেটারে হাত দিছে আমার পোলার গায়ে দেখি?
এই চুত মারেনি হুলা, তুই এই জায়গায় আয়।
কেটারে তোর গায়ে হাত দিছে?
এই এটা আমার গায়ে হাত দিছে, কিছু ক, না কইলে কিন্তু কুইতাল বাম।
তুই কি এমন হেডা হয়ে গেছিস গা, তুই আমার পোলার গায়ে হাত দেস?
ওই স্যার, তোরে কি আমার মারা লাগিয়াছি? তুই হেরে মারবি, তুই আমার বুহে থাও দোষ লিগা।
বাজান তুই রাগ করস কা? আমি তো তোর বুকের পাড়া দেখলাম।
তুই বুকের পাটা দেখলি আমার হাড্ডি গুড্ডি সব ক্ষয় হয়ে গেছে গা। এনি টাইম এনি পার্সন, কাউরে গুনি না, ওরে আজকে আমি খবর করমু।
পাগলার আরো বললাম নাকি বাপু তো দুটোটা একরকম যাইবি হাতে কানা নিচে দুইটা দিম পর এক লগে।
দেখছস তোর সামনে তোর ফুলারে কি কয়? তোর আমি আনছি দেখা বাল ফালানি লাগিয়া, তুই সেনাবাহিনীরে ফোন দে, তুই পুলিশে ফোন দে, ধরে লয়ে যেতে ক, তাহলে তুই আর পিডা কিছু কস না কে? ওই বেটা ক।
দেখ মাথা মাথা এত গরম বাড়াইস না, পরে কিন্তু অনেক বেজাল হয়ে যাবো কয়ে দিলাম।
কি তুই আমার মারবি? এনি টাইম এনি পার্সন, আমি কাউরে গুনি না।
কি তুই কেউ গণ, তুই পড়ালেখা করছ গুনবি?
আব্বা ওই কিন্তু বেশি গল আছে, এখন কিন্তু মারে আর শুরু করবো।
কি তুই আমারে মারবি? তুই চিনস আমি কেডা? এই এলাকার এমপির পোলা আমি।
আব্বা ভুল জায়গায় ফাড়া দিছি, চলো যাই গিয়া, নাহলে মায়ের মুর খাওয়া লাগবে।